ছু ছু যাচ্ছে রেলগাড়ি। আসসালামু আলাইকুম সবাইকে। আর আজ আপনাদেরকে দেখাবো আমার science fair twenty twenty four এর রিক্যাপ। তো প্রথমে আমরা আমাদের স্কুলে যাচ্ছি। এখানে আমি, আমার বাবা, আমার মা আর আমার ভাই গাড়িতে বসে আছি। আমরা আমাদের স্কুলে যাচ্ছি। এটা হলো যে একটি গিটারের মনিউমেন্ট, দেখতে খুবই সুন্দর লাগছে আমার। আর আমরা এখন গাড়ির লাইনে যাচ্ছি। অনেক রকমের গাড়ি দেখে আমার খুবই ভালো লাগছে। এখন আমরা একটু জ্যামে ওয়েট করছি, কারণ অবভিয়াসলি অনেক গাড়ি আছে। এটা হচ্ছে আমাদের স্কুলের সিনিয়র ক্যাম্পাস। এখানে আমি পরের বছর আসব। আর এখন আমি আমাদের ক্যাম্পাসে যাচ্ছি। এটা হলো আমাদের ইভেন্টের স্টেজ, অনেক সুন্দর করে আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে আমার ছোট ভাই আরহান, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পিকচার তুলছে। এটা হচ্ছে আমাদের স্টেজ, অসংখ্য নাম্বারের চেয়ারে ভরপুর, আপনারা দেখেই বুঝছেন। এখন এই ফ্লোরে আমার ভাইয়ের প্রজেক্ট ছিল। এখানে ও একটি সায়েন্স ফেয়ার বোর্ডের সামনে দাঁড়িয়ে থাকছে আর আমার মা আপনাদেরকে দেখাচ্ছে। খুবই সুন্দর লাগছে। এটা হলো আমাদের আর্ট ইসি এর প্রজেক্ট, অনেকগুলো সুন্দর সুন্দর প্রজেক্ট। এটা হলো যে আমাদের project automated rail gate and safety management for train accident prevention. আমি আর আরহান দাঁড়িয়ে পিকচার তুলছি। আমি এই প্রজেক্টটা আমার ফ্রেন্ড আয়েশা, আয়েশা মাহির আর ওয়াসফিয়ার সাথে করেছি। অত্যন্ত মজাদার ছিল। আর আমাদের প্রজেক্টটা আসলে দেখতে খুবই সুন্দর ছিল, আমার অ্যাটলিস্ট খুবই ভালো লেগেছে। এখন আপনাদেরকে আমি ডেমো দেখাবো। রেলগাড়ি অ্যাক্সিডেন্ট আমাদের বাংলাদেশে অসংখ্য বেড়ে যাচ্ছে, আর কেউ যেহেতু এটাতে পাত্তা দিচ্ছে না, অনেক মানুষের মৃত্যু হচ্ছে। তাই আমরা এই আমরা এই প্রজেক্টটা বানানোর চিন্তা করেছি। আপনাদের কথা জানি না, কিন্তু আমার দেখে খুবই ভালো লাগছে। এখন আমরা প্রাইজ গিভিংয়ের সেরেমনিতে চলে যাচ্ছি। আমরা আমরা স্পেশাল ক্যাটাগরিতে প্রাইজ জিতেছি। আমার তো অনেক অনেক এক্সাইটেড লেগেছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আর আমার বন্ধুরা দাঁড়িয়ে আছি, পিকচার তুলছি। আমার বুক কেঁপে উঠছিল, আমরা কি প্রাইজ পাবো প্রাইজ পাবো না, কিন্তু শেষমেশে আমরা প্রাইজ উইন করেছি। আমি তো অনেক খুশি ছিলাম। এখানে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। এখন আমার আম্মু দেখাবে কত স্টুডেন্ট এখানে দেখাচ্ছে, অসংখ্য লাইন ভরে আছে, অত্যন্ত সংখ্যায় স্টুডেন্ট এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ক্লাস টু ক্লাস এইট পর্যন্ত, আর আমি পড়েছি ক্লাস সিক্সের ক্যাটাগরিতে। এখন আমি আর আমার বন্ধুরা নিচে নেমে যাচ্ছি। আর এখন হচ্ছে ছেলেদের প্রাইজ গিভিং, আর মেয়েরা এখন লাইন ধরে ধরে ওদের মা বাবার কাছে চলে যাচ্ছে। আমি ক্রাউডে আমার মাকে খুঁজছিলাম, পাচ্ছিলাম না, অনেক ওয়ারিড ছিলাম আমার মা কি এসেছে নাকি আসেনি, কিন্তু শেষমেশে এসেছে। এখন এখানে আমি আমার মাকে আমার প্রাইজ দেখাচ্ছি। আমার আম্মু তো অনেক খুশি ছিল, আর আমি অনেক খুশি ছিলাম যে আমার আম্মু খুশি ছিল। আমার মা বাবা আমার জন্য অনেক অনেক হার্ডওয়ার্ক করে, আর ওদেরকে যখন খুশি দেখি আমার অনেক মনে খুশি লাগে। এখন আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছিল, তো আমি আমার ব্যাগ প্যাক করে আমার মায়ের কাছে ছিলাম, আমি অনেক খুশি ছিলাম আর আমার মাও অনেক খুশি ছিল। এখন আমরা লাইন করে যাচ্ছি।
আমাদের গাড়ির জন্য খুঁজছি, আমার বাবা আমাদেরকে পিক আপ করতে এসেছে। এখন আমরা গাড়ি করে বাসায় চলে এসেছি। আমার ভাইও একটা প্রাইজ পেয়েছে পার্টিসিপেশনের জন্য। আমরা এখন প্রাইজটা ওপেন করছি। আমি অনেক এক্সাইটেড ছিলাম প্রাইজটা কী হবে। আরহানের প্রাইজটা হলো দুটো বই, আমারটাও বই বিজ্ঞান ও বিজ্ঞানের প্রজেক্ট। বইটা আমি অর্ধেক পড়েছি, অনেক ভালো লেগেছে। Thank you guys for watching, bye.